আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই বলেছেন, রোজা অবস্থায় আমার রোজা রাখতে খুবই কষ্ট হয়ে যায়, কারণ আমার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যাটা বেড়ে যায়। এখন আমি এটা কিভাবে দূর করতে পারি? রোজা অবস্থায় পেটের গ্যাস দূর করার উপায় আজকে আপনাদেরকে বলে দেব। এটি কয়েকবার করলে বা এটি কয়েকবার খেলে আশা করি আপনাদের পেটে যত ধরনের গ্যাস আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ গ্যাস দূর হয়ে যাবে। আর কখনো গ্যাস হবে না যদি আপনারা আজকের এই নিয়মটুকু বা এই খাবারগুলি আপনারা খেতে পারেন। রোজায় কখনো আপনাদের গ্যাস হবে না। রোজার বেশিরভাগ রোজাদারের গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। এর চেয়ে সবচেয়ে বড় কারণ হলো খাদ্য অভ্যাস। রোজায় আমরা অনেকেই অনেক খাবার খাই বা মুখরোচক হলেও স্বাস্থ্যকর নয়। ডুবো তেলে ভাজা খাবার, অতিরিক্ত মশলাদার খাবার পেটে গ্যাসের জন্য দায়ী। কারণ সারাদিন খালি পেটে থাকার পর এ ধরনের খাবার গ্রহণ করলে তা হজমে নানা সমস্যা সৃষ্টি করতে পারে। তাই রোজায় গ্যাস্ট্রিকের সমস্যার থেকে বাঁচতে হলে খেয়াল রাখতে হবে খাবারের দিকে। ভুল খাদ্য অভ্যাসের জন্য আপনার পেটে গ্যাস জমে তা দূর করার জন্য খেতে হবে কিছু খাবার। তো চলুন জেনে নেওয়া যাক যে আপনারা কোন খাবারগুলো খাবেন। প্রথমত যে খাবারটি খাবেন, পেট ঠান্ডা রাখে দই। ইফতারে স্বাস্থ্যকর খাবার হিসাবে খেতে পারেন দই। এটি পেট ঠান্ডা রাখতে সাহায্য করে, পাশাপাশি হজম শক্তি বাড়াতেও কাজ করে দই। প্রতিদিন দই খেলে আবার ভালোভাবে হজম হয়, সে কারণে পেটে গ্যাস জমতে পারে না। এক্ষেত্রে মিষ্টি দই বদলে টক দই বেশি কার্যকারী। শশা খেলে মিলবে উপকার। গরমে উপকারী খাবার হলো শশা। প্রতিদিনে ইফতারে শশা রাখুন, কারণ এটি পেট ঠান্ডা রাখতে বেশ কার্যকারী। শশায় আছে ফাইব্রিনেট ইনফ্লেমেটরি উপাদান। এই দুই উপকারী উপাদান পেটে গ্যাস জমলে তা দূর করতে সাহায্য করে। এছাড়াও শশায় পানির পরিমাণ বেশি থাকার কারণে এটি শরীরের আর্দ্রতা সাহায্য করে, ফলে দূরে তাকে পানি শূন্যতার মতো সমস্যা। তারপর খেতে পারেন আদা। পেটে জমে থাকা গ্যাস দূর করতে যে আদা কার্যকরী এক কথায় অনেকেই জানে না। অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য সমৃদ্ধ আদা চিবিয়ে রস খেলে পেটে গ্যাস দূর হয়। খেতে পারেন সামান্য লবণ মিশিয়েও। ইফতারে আদার শরবত খেতে পারলে সেটিও পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। তারপর আপনারা খেতে পারেন কলা। রোজায় প্রতিদিন কলা খাওয়ার অভ্যাস করুন, কারণ এতে গ্যাসের সমস্যা অনেকটাই কমিয়ে দেয়। উপকারী এই ফল পাকস্থলীর অতিরিক্ত সোডিয়াম দূর করতে কার্যকারী, তাই প্রতিনিয়ত কলা খেতে পেটে গ্যাস জমতে পারবে না। কলায় আছে সুবিবল ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে কাজ করে। ইফতার ও সেহরি একটি করে কলা খাবেন, এতে পেট পরিষ্কার থাকবে। তারপর যে খাবারটি আপনারা রাখতে পারেন, পেঁপে। হজম শক্তি সাহায্য বা বৃদ্ধি করতে পারে পেঁপে। এতে আছে কার্যকারী এনজাইম ফাইবার, যা হজম শক্তি বাড়াতে বেশ কার্যকারী। ইফতারে এক বাটি পাকা পেঁপে খান। পেঁপের জুস বা সমৃদ্ধ তৈরি করেও খেতে পারেন। পাশাপাশি কাঁচা পেঁপে ভর্তা কিংবা তরকারিও খেতে পারেন। যাদের গ্যাসের সমস্যা রয়েছে, রমজান মাসে মানুষের সামনে গেলেই হুটহাট বায়ু চলে আসে, তাদের জন্য আজকের এই টিপস আপনারা ফলো করুন। আশা করছি আপনাদের খুবই কাজে আসবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।